সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rose Cooking Studio-র পক্ষ থেকে আমি রোজি সিদ্দিকী সবাইকে welcome জানাচ্ছি আজকে নতুন একটা রেসিপি দেখার জন্যে। আমি অনেক দিন পর একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি আশা করব আমার এই রেসিপিটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখে নেবেন। আজকে আমি রান্না করব অনেক মজার একটা রেসিপি, আর এটা হলো গাংকলা। এই বর্ষার সিজনে কিন্তু বাজারে নদীর পানি বা বর্ষার পানিতে কিন্তু এই গাংকলাগুলা পাওয়া যায়। আর এগুলা কিন্তু একটু মজা করে রান্না করলে আসলে খেতে অনেক মজা। যারা এগুলা চিনেন আসলে তারা কিন্তু জানেন আসলে কতটাই মজা। তাই আমি কয়েকজনের রিকোয়েস্টে এই রেসিপিটা সবার সাথে শেয়ার করছি। আমি কিছু গাংকলা কিন্তু পরিষ্কার করে রেখে দিয়েছি, যে এগুলা দেখতে কিন্তু এই রকম, মানে পরিষ্কার করার পরে ভিতর অংশটা এই রকম। এটা আমার গত বছরের রেসিপি করা ছিল। গত বছর অনেকেই রিকোয়েস্ট করেছিল, তখন আমি আর দিতে পারি নাই, কারণ তখন গাংকলার সিজন শেষ হয়ে গিয়েছিল। তাই আমি আজকে রেসিপিটা শেয়ার করছি। কড়াইয়ে সামান্য একটু তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি ভেজে নিলাম। পেঁয়াজগুলো হালকাভাবে একটু ভাজা হয়ে গেলে এখন সামান্য একটু পানি দিয়ে এখানে আমি হলুদ, মরিচ আর সামান্য একটু ধনিয়া দিয়ে নেব। এটা যার যার স্বাদ মতো মশলাগুলো নিয়ে দিয়ে দিলেই হবে। আর কিছুটা লবণ দিয়ে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিয়ে এলাম। যখন একটু কষানো হয়ে যাবে তখন এটাতে আমি একটু শুটকি দিয়ে দিলাম। আসলে এই রান্নাটা শুটকি আর মাছ দিয়ে করলেই কিন্তু খেতে অনেক মজার হয়। যারা শুটকি পছন্দ করেন তাদের কাছে কিন্তু অনেক মজার একটা রেসিপি। আমি আবারও বলছি, যারা একবারও এই রেসিপিটা খান নাই, বাজারে এগুলা কিনতে দেখলে মানে যখনই পাবেন তখনই কিনে নিয়ে এই রেসিপিটা করে দেখবেন, আসলে অনেক মজার একটা রেসিপি। শুটকি থেকে কাটাগুলাকে ছাড়িয়ে নিলাম, নিয়ে এখানে আমি চিকন পাতলা করে কেটে রাখা কিছু আলু দিয়ে দিলাম। আমি শুধু গাংকলাটাই রান্না করছি না, সামান্য একটু আলু এবং কিছুটা বেগুন দিব। দিয়ে এভাবে করে রান্না করলে আমার কাছে অনেক ভালো লাগে, আর এভাবেই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আলুগুলাকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। যখন কিছুক্ষণ আলুগুলা কষানো হয়ে গিয়েছে, এ পর্যায়ে আমি কিছু চিকন পাতলা করে কেটে রাখা বেগুন দিয়ে দিলাম। মানে দেখে কিন্তু বুঝতে পারছেন আমি কতটুকু পরিমাণে নিয়েছি। এখন আলু আর বেগুনগুলাও ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। আমি আমার আমি চেষ্টা করি আমার চ্যানেলে সহজ সুন্দর রেসিপিগুলাই আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, তাই মনোযোগ সহকারে দেখে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার রেসিপিগুলা আপনাদের কোনো দিকে একটু ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে কথা বলতে বলতে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি গাংকলাগুলা দিয়েও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। যখন একটু রান্না হয়ে গিয়েছে এরপর আমি এখানে কচু চিংড়ি মানে ছোট ছোট কিছু চিংড়ি দিয়ে দিলাম। চিংড়িগুলা দিয়ে ডেকে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন এখানে আধ ভাঙা করে দেশি রসুন আর পেঁয়াজ ভেঙে দিলাম, দিয়ে সাথে দুই চারটা কাঁচামরিচও আধ ভাঙা করে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও সব কিছুকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এখানে জালের পরিমাণটা যে যেমন পছন্দ করেন খেতে এরকম দিলেই হবে। রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। শেষ পর্যায়ে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু আমার রান্না শেষ হয়েছে। এখন চুলাটাকে বন্ধ করে দিব। খুব মজার একটা রেসিপি। যদি আপনাদের কোনো দিকে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে একটি ক্লিক করে রাখবেন। যখনই আমি কোনো নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। যারা কোনো দিন গাংকলা খাননি একবার হলেও এটা রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দোয়া করি আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।